সালামু আলাইকুম। দীর্ঘ প্রায় 17 বছর পর জনাব তারেক রহমান আজকে বাংলাদেশে ফিরে এসেছেন।
저희가 이번에 오픈할 집을 구했냐? 집이 없다 보니까.
আর তারই ফিরে আসার পর আজকে সারাদিন খুবই কর্মব্যস্ত সময় কেটেছে। অনেক নেতাকর্মীরা তাকে এক ঝলক দেখেছেন, আবার অনেকে দেখতে পারেননি। তো তারই ফিরে আসাকে কেন্দ্র করে লোকে লোকারণ্য ছিল 300 ফিট, বা তিনি যে যে রাস্তায় ঘুরেছেন, যেখানে গিয়েছেন, একটা হিউজ ক্রাউড ছিল। তো ঠিক বাংলাদেশে যখন তিনি প্রত্যাবর্তন করেছেন, গেল কিছুক্ষণ আগে আন্তর্জাতিক গণমাধ্যম, শক্তিশালী গণমাধ্যম হিসেবে যাদেরকে আমরা কাউন্ট করি, BBC এবং রয়টার্স, জনাব তারেক রহমানকে নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছেন। আর এই প্রতিবেদনের পর জামাতের মধ্যে কিছুটা টেনশন দেখা দিয়েছে, অনেকের মধ্যেই খুশির বার্তা হিসাবে এটাকে দেখছেন। তো কি আসলে সেই প্রতিবেদন, যেটা নিয়ে BBC রয়টার্সের প্রতিবেদনকে বিএনপির নেতাকর্মীরা মিষ্টি বিতরণের মতন মনে করছেন, আবার জামাত কিছুটা টেন্সড আছেন? আসুন দেখি। জাতীয় নির্বাচনের আগে তারই প্রত্যাবর্তনকে গুরুত্ব দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে প্রভাবশালী আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স এবং BBC। দুই গণমাধ্যমই তাকে বাংলাদেশের অন্যতম সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করেছে। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচনে বিএনপি বিজয়ী হবে এবং জনাব তারেক রহমান তিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসাবে ইতিমধ্যেই আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনায় এসেছেন। BBC এবং রয়টার্সের প্রতিবেদনটি বলছে, বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে থাকা নেতা তারেক রহমান প্রায় 17 বছর পর দেশে ফিরেছেন। গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের আগে তার দেশে ফেরা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। 60 বছর বয়সী তারেক রহমান প্রভাবশালী জিয়া পরিবারের সদস্য। তিনি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে এবং বর্তমানে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষ নেতা। 2008 সাল থেকে যুক্তরাজ্যের লন্ডনে তিনি বসবাস করছিলেন। নতুন বছরে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় ফিরতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেক্ষেত্রে দলটি সংখ্যাগরিষ্ঠতা পেলে তারেক রহমান দেশের নতুন প্রধানমন্ত্রী হবেন। রয়টার্স বলছে, প্রায় 17 বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরেছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার প্রত্যাবর্তনে দলের সমর্থকরা নতুন করে চাঙ্গা হবে বলে আশা করা হচ্ছে, কারণ তাকে বাংলাদেশের অন্যতম সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসাবেই বিবেচনা করা হচ্ছে। তারেক রহমানের আগমন উপলক্ষে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সংবর্ধনা স্থল পর্যন্ত সড়কের দুই পাশে লাখো নেতাকর্মী জড়ো হন। তারা দলীয় পতাকা হাতে স্লোগান দেন এবং ব্যানার, ফেস্টুন, ফুল দিয়ে তাকে স্বাগত জানান। কড়া নিরাপত্তার মধ্যে বিএনপির শীর্ষ নেতারা ঢাকার বিমানবন্দরে তারেক রহমানকে অভ্যর্থনা জানান বলেও রয়টার্সের প্রতিবেদনে উঠে এসেছে। অর্থাৎ শক্তিশালী এই দুইটি গণমাধ্যম তারা যেটা প্রমাণ করতে চাচ্ছে অথবা প্রকাশ করেছে যে আগামী নির্বাচনে বিএনপি আপনার সম্ভাব্য বিজয়ী দল। আর এটার মূল কারণ হিসেবে তারা মনে করছে যে তারেক রহমানের অনুপস্থিতিতে বিএনপির যে রাজনৈতিক ধারা ছিল বা মাঠের রাজনীতিতে বিএনপি অনেক কিছু কন্ট্রোল করেছে, আবার অনেক কিছু কন্ট্রোল করতে পারে নাই। আবার মিডিয়াতেও বিএনপির আজকে আপনি দেখেন গেল 2 দিন জনাব তারেক রহমান প্রতি মিনিটে কি করছেন এটা নিয়ে যতগুলো নিউজ হয়েছে গেল 15-16 মাসে, আমার মনে হয় না জামাতকে নিয়ে, জামাতের যিনি আমির আছেন শফিক সাহেবকে নিয়ে অথবা সার্জিস হাসনাতকে নিয়ে এই 14 মাসে এতগুলো নিউজ হয়েছে, গত 2 দিনে তারেক রহমানকে মিডিয়া যেভাবে কাভারেজ দিচ্ছে। এর পাশাপাশি সারা বাংলাদেশের বিএনপির কর্মী সমর্থকরা যেমন ঝিমিয়ে পড়ছিলেন, পোতায়ে গেছিলেন, তারা নতুনভাবে উজ্জীবিত হয়েছে। আর এইটার ইফেক্ট আগামী ভোটে পড়বে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।